নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজ করি তাহলে কিন্তু আমাদের অনেক সংসারে কিছুটা আয়ও হয় এবং নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি। এরকম যদি আমরা কিছু টিপস ফলো করতে পারি তাহলে কিন্তু আমাদের অনেক উপকার হবে। তো চলো বন্ধুরা, দেরি না করে দেখে ফেলি। আর সর্ষের তেলই বলো, আমরা যখন তেলগুলো ব্যবহার করি তখন তেল, ঘি এসব আমরা যখন ব্যবহার করি তখন কি হয়, এই মুখ যখন আমরা ঢালি তখন কিন্তু গা বেয়ে, এটার গা বেয়ে পড়তে থাকে নিচের দিকে। আর নিচে পড়ার ফলে কি হয়, এটা কিন্তু তেল তেলে হয়ে যায় আর আমাদের হাতে কিন্তু তেল চিপচিপ করতে থাকে সব সময়। তো সেটা কিন্তু আমরা একদমই, আমাদের কিন্তু একদমই পছন্দ নয়। তো কীভাবে আমরা এটাকে কি করলে এটা আমাদের হবে না, তো তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এরকম গার্ডার যদি আমাদের এরকম পুরোনো গার্ডার কিন্তু থাকেই, যে পুরোনো গার্ডারগুলো যদি আমরা এইভাবে দিয়ে দিই তাহলে কিন্তু এটা গা বেয়ে পড়ে পড়ে যাবে না, আর তেলগুলো কিন্তু তেল বলো ঘি বলো অ্যাবজর্ব করে নেবে। আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো বন্ধুরা, ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো চলো বন্ধুরা, দ্বিতীয় টিপসে দেখে ফেলি। তো বন্ধুরা দেখো, আমরা ছাতা যখন ব্যবহার করি বা ছাতা রোদে, এখন তো প্রচুর গরম পড়েছে আর রোদ্দুরটা প্রচণ্ড, রোদ্দুতেও আমরা কিন্তু ছাতা ব্যবহার করি, বৃষ্টি এলে ছাতা ব্যবহার করি। তো তার ফলে কী হয়, বাড়িতে যখন ব্যবহার করে তারপর আমরা রাখি সেটাকে একদম বারবার করে খুলে যায়, বা যেহেতু বেলটা রয়েছে, বেলটা যদি লুজ হয়ে থাকে তাহলে কিন্তু বারবারই খুলে যায় আর দেখতেও কিন্তু বিশ্রী লাগে। তো এটা যদি বেল্ট আবার নতুন করে লাগাতে হয়, এরকম যাতে না করতে হয় তারই একটু ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এরকম যে রাবার ব্যান্ডগুলো হয় না, সেই রাবার ব্যান্ডগুলো যদি এভাবে তোমরা লাগিয়ে দাও তাহলে কিন্তু আমাদের এখানে কিন্তু আর একটা টাকা খরচ করতে হবে না, আর ছাতাটাও কিন্তু এলোমেলো হয়ে যাবে না, জায়গা অনেকটা জায়গাও দখল করে থাকবে না। আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটা দেখে নিই। বন্ধুরা, আমাদের ঘরে তো কিন্তু প্রত্যেকেই তো বাচ্চা রয়েছে, আর বাচ্চাদের এরকম জামা কাপড়গুলো, গেঞ্জিগুলো, ছোটো ছোটো গেঞ্জিগুলো, আর বাচ্চারা যখন বড় হয়ে যায় তখন কিন্তু গেঞ্জিগুলো ছোটো হয়ে যায়। তো গেঞ্জিগুলো ছোটো হওয়ার পরে ফেলে দিতে হয় আমাদের সেই গেঞ্জিটা। তো সেই গেঞ্জিটা আমি ফেলে না দিয়ে দেখো খুব সহজেই খুব সুন্দরভাবে একটা অর্গানাইজ তৈরি করব, তোমরা কিন্তু দেখলে পরে বুঝতে পারবে। প্রথমে কি করতে হবে, আমাদের এই গেঞ্জিটাকে উল্টা করে নিতে হবে। উল্টো করে নিয়ে তারপর আমি এই হাতা পর্যন্ত ভাঁজ করে এই জায়গায় আমি একটু গার্ডার লাগিয়ে দিব, গার্ডার রাবার ব্যান্ড, গার্ডার হচ্ছে রাবার ব্যান্ড লাগিয়ে দিব। তো লাগানোর পর এটাকে আমরা কি কাজে ইউজ করব তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরা দেখতে থাকো। তো এইভাবে কিন্তু আমাদের খুব সুন্দরভাবে একটা তৈরি হয়ে গেলো অর্গানাইজ। তো দেখো এইভাবে এখন আবার এটাকে আমরা উল্টে নিব। উল্টে নিলেই কিন্তু জিনিসটা আমাদের রেডি হয়ে গেল। তো কী কাজে ব্যবহার করছি চলো দেখে নেই। তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু এরকম ফেলে দিতাম, আর সেই ফেলে দেওয়া জিনিসটাও কিন্তু আমাদের কাজে লেগে যাচ্ছে। তো ভিতর পাশে গিটটা দেওয়ার ফলে কি হবে, রাবার ব্যান্ড লাগানোর ফলে কি হবে, এটা কুচি কুচি হয়ে এখানে ফুলের মতো হয়ে থাকবে।
দেখতেও কিন্তু দারুণ লাগবে। তো দেখো এরকম আমাদের মিক্সি মেশিনগুলো যে হয়, মিক্সি মেশিনগুলো তো আমরা মশলা করার পর রেখেই দিই। তো যদি আমরা এগুলোকে ঢেকে রেখে দিই তাহলে কিন্তু ধুলো বালি এটার মধ্যে পড়বেও না আর নোংরাও হবে না। তো তোমাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা এই টিপসটি? তোমাদের কাছে তো অনেক এরকম গেঞ্জি কাপড় এখন ফেলে না দিয়ে তোমরা কিন্তু এইসব কাজে ইউজ করতে পারো। তো বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমাদের তো প্রত্যেকেই আমরা নেল পালিশ পরতে খুবই পছন্দ করি, এমন খুব কম মহিলারাই রয়েছে যারা নেল পালিশটা পছন্দ করে না। তো দেখো বন্ধুরা, আমরা যখন নেল পালিশ ব্যবহার করি তখন কি হয়, নেল পালিশটা সাইডে যখন লেগে যায় আর সেই নেল পালিশ পরে কিন্তু আর উঠতে চায় না। তো উঠতে চায় না। আজ তোমাদের কাছে এমন একটি টিপস তোমাদের কাছে শেয়ার করব, যে টিপসটি করলে তোমরা কিন্তু খুব সহজে নেল পালিশগুলোকে উঠিয়ে নিতে পারবে। তো সেটা কি করে উঠাবে, তো দেখো আমি কিন্তু তোমাদের সামনে আমি লাগিয়ে দিচ্ছি, আর একটার পর একটা এরকম লাগানোর পরেও কিন্তু আমি তোমাদেরকে মুছেও দেখাচ্ছি কিভাবে পরিষ্কার করব। সাইডে যে লেগে থাকে না সেগুলো কিন্তু খুব সহজেই এটাকে আমি পরিষ্কার করে নিতে পারবো। তো কি করব, নিয়ে নিব একটি কাপড়ের টুকরো। কাপড়ের টুকরো নিয়ে দেখো দুই সাইডে যদি এরকম করে মুছে নেই তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের এটা পরিষ্কার হয়ে যাবে, আর লেগে থাকবে না, দেখতেও বাজে লাগবে না। তো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে? তো ভালো লাগলে অ্যাপ্লাই করো আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নিই। তো বন্ধুরা আমরা যখন পড়াশোনা করি বা বাচ্চাদেরকে পড়াশোনা করতে বসাই বা আমরা কোনো পুঁথি বলো, গীতা ভাগবত বলো, সেই সব নিয়ে যখন আমরা বসি তখন কি হয়, এখন তো গরমকাল রয়েছে আর গরমকালে কিন্তু একটা খুব অসুবিধার সৃষ্টি হয়। সেটা কি বলো তো, বারবার পৃষ্ঠা উড়ে যায়, উড়ে উল্টে যায়, তো এভাবে করতে থাকে আর আমরা পড়া খুঁজে পাই না বা আমাদের লাইনটা ভুলে যায়। তো তখন আমরা কি করব, কি করলে এই জিনিসটা আর হবে না। আর ফ্যান তো গরমের দিন ফ্যান তো চালাতেই হবে, আর যে প্রচণ্ড গরম তো ফ্যান না চালালে হবেও না। আর এভাবে পড়তে বসার পর বা পুঁথি নিয়ে পাঠ করার সময় যদি এরকম বারবার করে পৃষ্ঠা উড়ে যায় তখন কিন্তু আমাদের পড়াশোনার বলো যেটারই বলো মনোযোগটা কিন্তু নষ্ট হয়ে যায়, তাই না বলো? তো এভাবে তো বাচ্চাদের তো খুবই বেশি মনোযোগ খুব নষ্ট হয়ে যায়। তো কিভাবে করলে এই মনোযোগও নষ্ট হবে না, তো তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, এইভাবে না তোমরা কয়েন নিয়ে নিবে, যে কয়েনগুলো এখন চলে না, 1 টাকা 2 টাকা এসব তো চলেই না, তো সেই কয়েনগুলো যদি তোমরা এইভাবে বইয়ের সাইডে রেখে দাও তাহলে ফ্যানে হাওয়া লাগলেও কিন্তু সেটা আর নড়বে না, পৃষ্ঠা উড়বে না। তো এইভাবে কিন্তু আমাদের মনোযোগটাও নষ্ট হবে না, আমাদের কিন্তু এর জন্য এক্সট্রা করে কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন নেই, পয়সা দিয়ে কিনেও আনতে হবে না, আর খুব সুন্দরভাবে আমাদের এটা পড়াশোনা করতে পারবো। দেখতেই পাচ্ছ আমি পাশে আর একটা বই রেখেছি, সেটা কিন্তু বারবার উড়ে যাচ্ছে। তো তোমাদের কাছে আমি আবার ভালো করে দেখাবো বইটা কতটা ভাবে উড়ে যাচ্ছে, আর কিন্তু টাকা দেওয়ার ফলে সেখানে কিন্তু আমাদের আর বইটা উঠছে না। তো ওটার মধ্যে দেখতেই পাচ্ছ কীরকমভাবে উঠছে ফ্যান দেওয়াতে। তো আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো এর আগের ভিডিওতে মৌমাছি। তো বন্ধুরা দেখো, মৌমাছি ঠিকই বলেছো, মৌমাছি হবে। তো বন্ধুরা, তোমরা সবসময় এইভাবে আমার পাশে থেকো। তো চলো আজকের ধাঁধাটি জেনে নেই। তো বন্ধুরা, আজকের ধাঁধা হলো, উড়ন্ত পেখম বীর ময়ূর সে নয়, মানুষ খায় গরু খায় বাঘ সে নয়। তো বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের যদি ধাঁধার উত্তরটি জানা থাকে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?